বলো। হ্যাঁ দেখো, আমি এখানে চিকেন পকোড়া ম্যারিনেট করছি।
হ্যাঁ,
তো এখানে আমার আছে, এখানে হচ্ছে ডিম দিয়েছি, আর এখন এই সসগুলো সব দেবো।
কি আছে?
ধরো, আর আমি এখন একটা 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 করে সব সস দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সস বলে দাও তো?
এটা হচ্ছে রেড চিলি।
রেড চিলি খুব ভালো, আর ঝাল হয় বেশি।
আমি অল্প অল্প পরিমাণে দেবো, যেহেতু আমার মানু বাবু সব খাবে, ওরা একদমই ঝাল খেতে পারে না, তো এটা তার জন্য। আর এটা হচ্ছে একটু গ্রিন চিলি, এটা হচ্ছে green chilli sauce,
এটা কি green chilli sauce? এটা নামটা খুবই, এটা হয় নাকি সয়া সস?
আর এটা হচ্ছে সয়া সস।
সয়া সস আবার দেয়
হ্যাঁ, একটু দিতেই পারো, যদি তোমার মন চায় তুমি দিতেই পারো, দেবে না।
না মন চাইলে? ঠিক আছে।
এবার এতে একটু দিয়ে দেবো আমি নুন।
নুনটা কিভাবে দিতে হয়?
এই যে দেখো, নুনটাকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, দিয়ে
এবার দিয়ে দেবো এতে একটু জিরে গুঁড়ো,
জিরার গুঁড়োটা একবার দেখিয়ে দাও।
একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, ঠিক আছে?
ঢাকাটাই দেখা যাচ্ছে না
ঠিক আছে, জিরে ধনে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। একটু তুমি একটু উঁচু হও, উঁচু হও।
কিভাবে।
এবার একটু দিয়ে দেবো, আর ঠিক আছে চলছে। এবার একটু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্ট আর একটু দূর থেকে দেখাচ্ছি, ভালো হচ্ছে।
পেস্ট একটু দিলে, এটা দিলে কি হবে জানো তো, একটু স্বাদ হবে।
কি একটু স্বাদ আছে? আর এগুলো দিয়েছ বেশ স্বাদ হবে।
এই যে দেখো, দিয়ে এবার মাখিয়ে দিই সমস্তটা। দেখো, হ্যাঁ দেখো মাখানোটা দেখাও।
মাখাচ্ছ?
এরপরে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা
ঠিক আছে, এটা মাখিয়ে নিলাম, কি সুন্দর হয়ে গেল এটা। এটাকে এবার কিছুক্ষণের জন্য, এবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো।
দিয়ে কর্নফ্লাওয়ারটা দাও। কই?
হ্যাঁ, তুমি এখানে ধরো, তাহলে তুমি ধরো, তুমি ধরো, হ্যাঁ একটু ওখানে থাকো, আসছি। আর দিয়ে দেবো
গাইস, তোমরা কি দেখতে পেয়েছো ঠিকঠাক?
কর্নফ্লাওয়ারটা দিই,
এই দেখো কর্নফ্লাওয়ার নিয়ে চলে এসেছে ছোট মাফি।
আমি দিচ্ছি, ওখানটায় থাকো।
ওই নাম ছোট মাফি হয়। আপু ছোট মাফি করে দাও কর্নফ্লাওয়ারটা।
এই তো গো, এই দেখো কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দিই।
কতটা দিচ্ছ তুমি? কর্নফ্লাওয়ারটা একবার মাখিয়ে নাও, সত্যি মাখাও।
হ্যাঁ, কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিতে হবে তো, পকোড়াটা নাহলে হবে কি করে?
এত কেন দিচ্ছ? কেন?
তুমি শুধু খেয়ে দেখবে কেমন হয়েছে খেতে।
ঠিক আছে ঠিক আছে
এটা আছে, তুমি দাও। এই যে এটাকে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ঠিক আছে। মাখানোর পর
মাখানোর পর এটাকে আমরা কিছুক্ষণ রেখে দেবো রেস্টে।
ঢাকা দিয়ে ক মিনিট?
হ্যাঁ, ঢাকা দিয়ে তুমি 5-10 মিনিট রাখতে পারো, কিন্তু আমাদের হাতে সময় খুব কম আছে, তো আমরা এটাকে 5 মিনিট মতোই রাখি। এই যে খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেবো একটা করে, একটু থাকুক ঢাকা দেওয়া, ঠিক আছে?
ব্যাস হয়েছে।
এবার হ্যাঁ, এবার হয়ে গেছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে থাকুক, বন্ধ করে দাও।
ওকে, এদিকে পেঁয়াজ কাটতে লেগে গেছে, খুব সুন্দর কাটছো বুঝি।
পেঁয়াজ তো দিতেই হবে। তোমার জন্য, আর তোমার জন্য একটু লঙ্কা দেবো নাকি?
আর কেন পেঁয়াজটা দেবে বলো তো? না না, লঙ্কা দিলে আমরা ঝালে মরে।
ঝাল না খেলে বড় হবে কি করে? ছোটরা এমনি তো বলতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো একটুখানি আমাদেরটা একটু ঝাল দেবে। ঝাল ঝাল পাড়া মশলা পাড়া করলে মন্দ হয় না।
হ্যাঁ, একটুখানি ঝাল তো দিতেই হবে। একটু ঝাল ঝাল হবে তবেই তো ভালো লাগবে জিনিসটা।
হ্যাঁ, আর ছোট মাসি, তুমি আজ কি রান্না করেছো একবার বলে দাও, সেজন্য পেঁয়াজ কুচেছো একবার বলো।
আজকে আমি চিলি চিকেন করবো।
চিলি চিকেন পকোড়া কেন করছো না?
চিলি চিকেনের জন্যই পেঁয়াজ, আগে চিলি চিকেন করবো। আর আমাদের সেই চিলি চিকেন যে পকোড়াটা হয় না, ওটা আমার মানু খুব সুন্দর খেতে ভালোবাসে, তাই আমি চিলি চিকেন করবো আর দেন পকোড়াও হবে, সমস্ত কিছু হবে।
তাহলে জমবে।
জমতে তো হবেই।
কিন্তু এখন ওয়েফে আমি বলছি পকোড়াটা এখন করো, সন্ধ্যেবেলায় চিলি চিকেনটা একবারে রাতে খাবো সময় রুটির সঙ্গে খাবো।
হ্যাঁ, সেটাই ভালো হবে বলো।
হ্যাঁ, তাহলে টেস্টটাও ভালো লাগবে।
টেস্টের বেস্ট মামিয়ার এভারেস্ট।
হেসো না বন্ধুরা, কি সব বলবে।
দেখো আমার সেই ছোট্ট মানু ভিডিও করতে শিখে গেছে, আমার মানুই তোমাকে ভিডিওটা করে দিচ্ছে।
তারপর পেঁয়াজগুলো এমন কেন কাটছো?
চিলি চিকেনের পেঁয়াজ এরকম কাটে, বুঝলে?
একটু আমি তো দেখেছি অনেকটাই কুচো করে।
তুমি দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ফেভারিট আমার রুটির সঙ্গে চিকেন।
তুমি খাও তো চিলি চিকেন? পছন্দ করো? চিলি চিকেনের সঙ্গে আমাদের রুটিটাও ভালো লাগে, আবার রাইসও ভালো লাগে অনেক সময়।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ।
আর এই পেঁয়াজ কাটতে গিয়ে না
কি হয়েছে তোমার হাতে? এটা
পেঁয়াজটা আমাকে কাঁদিয়ে ছাড়ে জানো তো।
কাদায় কেন? আমার বাবা তো কোনোদিন কাদায়নি। আমার বাবা সব কিছু মনে ভালো মনে করে, সেজন্য আমার বাবার কোনো দিন চোখে লাগেনি। বন্ধুরা দেখো, বলতে না বলতে আমার চোখে ঝাঁঝ লাগছে।
তুমি বন্ধ করে দাও।
মিথ্যা করে বলছি,
আচ্ছা, এবার তুমি বন্ধ করে দিতে পারো।
বন্ধটা কিন্তু হবে না।
ভিডিও যে অনেক লং হচ্ছে, এবার বন্ধ করে দাও ভিডিও।
ভিডিওটা কিন্তু ছেড়ে দেবে। হ্যাঁ ফাইনালি।
আচ্ছা হ্যাঁ, এবার বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও, অনেকটা বড় হয়ে যাচ্ছে, বন্ধ করো।
না না
আবার চিলি চিকেন যখন ভাজবো তখন দেখাবে। হ্যাঁ, এবার বন্ধ করে দাও।
ঠিক আছে,
শোনো,
টাটা বাই, গুড নাইট। পরের পর্বে দেখা হবে। Good night.
পকোড়াটা কমপ্লিট। এই যে পকোড়া, ক্রাঞ্চি টেস্টি পটাশ। খুবই গরম।
বলো।
এই যে আমাদের এখানে চিকেন পকোড়া রেডি। এবার মানু কে বলবে কেমন হয়েছে?
ঠিক আছে, খাচ্ছি। হ্যাঁ,
বলো।
দারুণ হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে তো? খাও।
আর আমার দারুণ লেগেছে। প্রতিদিন তোমার হোটেলে আসবো খেতে। Tata, good bye, good night.
Bye, good night.